আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়ো গাইস, আপনাদের সামনে আসছি, কিছু নতুন কথা শোনাবো। কথাটা হলো, প্রথম অবস্থায় আপনি যখন বন্ধুত্ব সম্পর্ক করবেন, ওই লোক যদি আপনার চেয়ে বেশি বোঝে তাহলে তার সাথে আপনি চলবেন না, কারণ উনি আপনাকে খারাপ বুদ্ধি দিবে। সবসময় চিন্তা চেতনা থেকে, নিজের বিবেক থেকে নিজের বুদ্ধি দিয়ে চলবেন, নামাজ পড়বেন, আল্লাহর সাহায্য চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আর সবসময় একটা জিনিস মনে করবেন গাইস, আপনি যদি কারো ক্ষতি করে থাকেন তাহলে আরেকজন আপনার ক্ষতি করবে, আর আপনি যদি জীবনে কারো ক্ষতি না করে থাকেন আল্লাহর রহমতে আপনাকে ক্ষতি কেউ করতে পারবে না। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা সবসময় ন্যায়ের পক্ষে কথা বলবেন,
আর একটু বাড়ান।
পক্ষে কথা বলবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন, তাহলে সবকিছু আপনার জীবন ব্যবস্থা সবকিছু আল্লাহ তাআলা ঠিক করে দিবে ইনশাল্লাহ।
বাবুই করে
আরেকটা কথা মনে করবেন, আপনি দেখা গেছে এটা অনেক মেয়েদের বেলা আমি বলতেছি, আজকাল কিছু পুরুষ পোলা আছে, মানে যারা নতুন জীবন শুরু করছে, অনেকভাবে আপনাদের মেয়েদেরকে ধোকা দিবে, প্রেমের প্রস্তাব দিবে, প্রস্তাব দিয়ে আপনার একটা ক্ষতি করতে চাবে।
এই যেরকম রাখেন না।
কখনো ছেলেদের প্রেমের প্রস্তাবে আপনি পাগল হবেন না, কারণ কেউ যদি আপনাকে পছন্দ করে থাকে কোনো মেয়েকে, প্রথম অবস্থায় বলবেন যে তোমার মা বাবাকে নিয়ে আসো, আমাকে দেখুক, আমি গার্ডিয়ানের মাধ্যমে তোমার সাথে বিয়া শাদীর সাথে সংযুক্ত হবে। এই জিনিসটা মেয়েরা সবসময় মনে রাখবেন, আর না হইলে ছেলেরা আপনাদের জীবন নষ্ট করে দিবে। হ্যাঁ, এই বলে আমি শেষ করলাম আমার বক্তব্য।